নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশের যে রিক্রুটমেন্ট সম্পর্কে তোমাদের কাছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, যা কিন্তু তোমাদের কাছে খুবই খুশির খবর। হ্যাঁ, এটা ঠিক যে ওবিসি কেসের জন্য দীর্ঘদিন ধরে এই পরীক্ষার ব্যবস্থা পেন্ডিং ছিল, কিন্তু নতুন করে দৈনিক পত্রিকার মারফত তোমরা জানতে পেরেছো যে আগামী সেপ্টেম্বর মাসে, অর্থাৎ 2025-এর সেপ্টেম্বর মাসে এর prelims এক্সাম হওয়ার কিন্তু একটা টেন্টেটিভ তারিখ ঠিক হয়েছে। তো যাক, একথা বলার আগে আমার মূল যে বিষয়টা আমি ফিরে আসব, যে যারা WBP আর KP র অ্যাসপিরেন্ট স্টুডেন্ট আছো তাদের জন্য কিন্তু খুব মূল্যবান একটা ভিডিও হতে চলেছে। বিশেষ করে যারা পুরনো স্টুডেন্ট এবং যারা নতুন স্টুডেন্ট তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারো। তো আমি প্রথমেই বলবো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের যে এক্সাম আগামী সেপ্টেম্বর মাসে হওয়ার সম্ভাবনা আছে, তো এরকম নিউজ কিন্তু অনেক অনেকবার তোমাদের কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা এবং তোমরা ইউটিউব চ্যানেল মারফত জানতে পেরেছিলে। কিন্তু সেগুলোর পর এটাও তোমাদের কাছে মনে হচ্ছে যে পরীক্ষা আদৌ হবে কি হবে না, তার নিয়ে কিন্তু একাধিক ফোন আর হোয়াটসঅ্যাপ মেসেজ কিন্তু আমরাও পাচ্ছি। তো এখন বলবো, যেহেতু একটা রিলায়েবল পত্রিকার মারফত এই বিষয়টা তোমরা জানতে পেরেছো এবং একটা নোটিশের মতো করে সেটা জানতে পারা গেছে, তাই বলবো এই পরীক্ষাটাকে তোমরা সেপ্টেম্বর মাস ধরেই কিন্তু আগাও। কিন্তু মূল যে বিষয়টা, সেপ্টেম্বর মাসে যে ডেটগুলো বলা হচ্ছে, তো আগামী সেটা হচ্ছে 7ই সেপ্টেম্বর আর 14ই সেপ্টেম্বর, কারণ তারপরে থেকেই কিন্তু পরবর্তী যে সেপ্টেম্বর মাস সানডে আসবে সেটা কিন্তু মহালয়া, তারপরেই কিন্তু রবিবার, তারপরেই কিন্তু দুর্গাপূজা স্টার্ট হয়ে যাচ্ছে। অতএব দেখতে গেলে সেপ্টেম্বর মাসের এই দুটো রবিবারের মধ্যেই কিন্তু পরীক্ষা হবে। তার মানে অ্যাপ্রক্সিমেটলি আমাদের কাছে একটা 100 ডেজ বা তার থেকে কিছুদিন বেশি আমাদের কাছে এই সময় কিন্তু পাচ্ছি আমরা। কিন্তু এই সময়ের মধ্যে আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো, বেসিক্যালি অ্যাডভান্স স্টুডেন্ট যারা গতবারের পরীক্ষাতে 0.5, 0.25, 1.50 এবং 2 নম্বর বা 3 নম্বরের জন্য কেটে গেছিলে, তাদের জন্য কিন্তু এই পরীক্ষা একদম মরণ বাঁচনের লড়াই। কিন্তু সেটা সত্ত্বেও কিন্তু পড়ার যে ফেজ, সেই সব স্টুডেন্টরা কিন্তু অনেক পিছিয়ে গেছে। নতুন যেসব স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছিল তাদের পড়ার যে রেস, তাদের পড়ার যে ধরন, তাদের থেকে কিন্তু পুরনো স্টুডেন্টরা অনেকটাই কিন্তু পিছিয়ে গেছে। তাই আমি বলবো প্রি প্ল্যানিং করে একটা আগাও। এখানে আমি অ্যাডভান্স এবং নিউ স্টুডেন্টদের যারা সবে ফর্ম ফিল আপ করে তাদের দুটো থিওরি আমি এখানে বলবো। এক নম্বর, যারা অ্যাডভান্স স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু একটু মডারেট লেভেলে পড়াশোনা শুরু করো। সিলেবাসটা তোমরা একদম জানো, যেহেতু তোমরা এক দুবার তিনবার করে মিনিমাম এইসব পরীক্ষাগুলো দিয়েছো, তো সিলেবাসের তোমাদের মেনটেন করতে হবে যে বেসিক কোশ্চেন অর্থাৎ 70% বা 60% কোশ্চেন তোমরা কমন এমনিতেই করতে পারো, কিন্তু বাকি যে কোশ্চেনগুলো সেখানে প্রত্যেকটা সিলেবাসের চ্যাপ্টার ধরে তার মডারেট লেভেলে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে সেটা কিন্তু সবথেকে ভ্যালুয়েবল। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, তোমাকে এভরি উইকে অন্তত দুটো থেকে তিনটে মোস্ট ওরিয়েন্টেড মক টেস্ট তোমাকে দিতে হবে। এবং সেখানে আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে যে অ্যাডভান্স লেভেলের ব্যাচ আমরা পুলিশের করেছি, সেখানে কিন্তু এই বিষয়টা খুব ভাইটাল। দেখা গেছে সেখানে গতবারে যত আমাদের অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট, তার 90% স্টুডেন্ট কিন্তু গতবারে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় কিন্তু পাস করা স্টুডেন্ট, মানে prelims পাস করেছে, সেখানে মাঠ পাস করেছে এবং যারা মেন্স দিয়েছিল মেন্স পাস করেছে, ইন্টারভিউ দিয়েছে এবং সেখানে কিন্তু 1 নম্বরের জন্য, কারো 1.5 নম্বরের জন্য, কারো 0.25-এর জন্য হচ্ছে না। তো সেই অ্যাডভান্স ব্যাচে আমরা যাদেরকে রেখেছি, যেসব নতুন স্টুডেন্টরা অ্যাডভান্স ব্যাচে অ্যাডমিশান নিচ্ছ, তাদের যেটা সবথেকে ভ্যালুয়েবল, ওখানে যে মক টেস্টটা আমরা নিই, একদম যেহেতু OMR sheet ধরেই আমরা মক টেস্ট নিচ্ছি, সেখানে তোমাকে যাচাই করতে হবে যে আমার পজিশানটা কোন জায়গায় আছে। তুমি যেখানে পরীক্ষা দিচ্ছ বা তুমি যদি বাড়িতে পরীক্ষা দিয়ে দেখো যে আমি ভালো জায়গায় আছি, 90% করছো, তাহলে কিন্তু ঠিক আছে। কিন্তু যদি দেখো যে 90-র কম হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে এই পরীক্ষাগুলোর সাথে নিজেকে দিয়ে দেখতে হবে যে তুমি কোন পজিশানে আসছো। আর সবথেকে বড় কথা, মডারেট কোশ্চেনে পরীক্ষা দিচ্ছ কিনা সেটা কিন্তু খুব ভাইটাল। এটা ছিল অ্যাডভান্স ব্যাচের স্টুডেন্টদের। বেসিক ব্যাচের স্টুডেন্টরা কিন্তু মেন এই তিনটে জিনিস ফলো করো এবং অ্যাডভান্সটাও ফলো করো। আমার কিন্তু 100 দিন আছে বা 105 দিন বা 10 দিন আছে, এটা বড় কথা নয়। আমাকে এই টোটাল টাইমটার মধ্যে আবার আমি একটা জিনিস করব কি, প্রথমে সিলেবাস ধরে সিলেবাসটাকে একবার রিভাইজ করব, ফুল সিলেবাস আমি একদম পুরো ডেসক্রিপটিভ করে পড়ব। সেকেন্ড হচ্ছে সেই ডেসক্রিপটিভ পড়তে পড়তে আবার একবার রিভিশান দেব, সেই রিভিশানের পর প্রত্যেকটা জায়গা মিনিমাম 10 টাইমস রিভিশান করব আমি। তো এটা হতে গেলে তোমাকে কী কীভাবে সিলেবাস সাজাতে হবে সেটা তোমার কিন্তু ব্যাপার। এখানে এই নয় যে আজকে এই সাবজেক্ট পড়ে ফেললাম, ওই সাবজেক্ট পড়ে ফেললাম, এভাবে কিন্তু হয় না। আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে যে প্রায় 7 ঘন্টা করে পার ডে, মানে একদিন যখন তুমি ক্লাস আসবে প্রায় 7 ঘন্টা তোমাকে ক্লাস করতে হবে এবং তিনজন স্যারের সম্মুখীন হতে হবে। আমরা ক্লাস ওয়ার্ক, ক্লাস টেস্ট এবং হোমওয়ার্ক এই তিনটে বিষয় নিয়ে আমরা কিন্তু অ্যাডভান্স ব্যাচটা প্রোভাইড করি এবং বেসিক ব্যাচ কিন্তু তাদের এখনও শেখানোর ব্যাপারটা আছে। তাই যারা বেসিক করবে তারা শুধু শিখবে, শিখতে থাকবে এবং ওখান থেকে তাদেরকে আমরা মিডিয়াম ব্যাচ এবং অ্যাডভান্স ব্যাচে প্রোভাইড করব। তাহলে এই ছিল মূল বিষয়টা। আরেকটা কথা আমি বলি যে এখানে এক্সাম কবে সেটা প্রথম বলে দিলাম, সেফ স্কোর কত। তোমরা বারবার একই কোশ্চেন করো যে স্যার সেফ স্কোর কত, আমি কি এত পেলে পাশ করে যাব? দেখো সেফ স্কোর বলে কিছু নয়, কারণ যেসব অ্যাডভান্স স্টুডেন্ট গতবারে ফেল করেছিল, মানে ন্যূনতম একটা মার্কসের জন্য 0.25 0.5, তাদের কিন্তু হাতের সামনে কোনো পরীক্ষা ছিল না, অর্থাৎ WBP KP-র মতো পরীক্ষা ছিল না। কিন্তু সেন্ট্রালের যদি তুমি মনে করো RPF তাদের কাছে পরীক্ষা ছিল, এবং তাদের কাছে RPF SI ছিল, এবং যেহেতু NTPC এবং রেলের গ্রুপ ডির পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল এবং NTPC date already দিয়ে তারা কিন্তু সেই জিনিসটা তারা কিন্তু পড়ছে। অর্থাৎ এদের যে মডারেট প্রিপারেশানটা, সেই প্রিপারেশানটা কিন্তু WBPর ক্ষেত্রেও কাজে লাগবে যখন WBPর পরীক্ষা দেবে। তাহলে অতএব স্কোর যে হাই হবে এই নিয়ে কোনো কিন্তু দ্বিমত নেই। তাই তোমার পড়াটা কিন্তু সবসময় হবে একদম অথেন্টিক। আরেকটা কথা, যাদের এজ হয়ে গেছে, যারা RPF SI বা RPF SI, RPF constable বা তুমি NTPC বা গ্রুপ ডি পরীক্ষায় বসতে পারছো না, তারা কিন্তু WBPর পরীক্ষা যারা যারা ক্যাটাগরিতে বসতে পারছো, যাদের এজ হয়ে গেছে, তারা কিন্তু এই সুযোগটাকে হেলায় হারিও না। ভেবো না যে তুমি তিনবার পাশ করেছিলে, দুবার তুমি মেন্স দিয়েছো, দুবার ইন্টারভিউ দিয়েছো, মানে এবারেও তুমি পেয়ে যাবে। নতুন নতুন যে ধরনের স্টুডেন্ট এই সেক্টরে আসছে, বিশেষ করে পুলিশের সেক্টরে কিন্তু আগের সিস্টেমটা আর নেই, প্রচুর ভালো ভালো স্টুডেন্ট এই সেক্টরে কিন্তু মুভ করছে। তাই তোমাদের বলবো, যেটুকু বাকি আছে, যে খামতিগুলো বাকি আছে, সেইভাবে নিয়ে প্রিপারেশান নাও। আর কোনো কথায় বিভ্রান্ত না হয়ে আগামী 100 দিনের একটা প্ল্যান স্ট্র্যাটেজি সাজিয়ে নাও। কারণ যেহেতু 26-এ বিধানসভা ইলেকশান আছে, তাই এই ইলেকশানের আগে যে একটা রিক্রুটমেন্ট পুলিশে হবে এই নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। সেখানে OBC case থাকুক এবং নাই থাকুক, তাই আমি বলবো তোমরা সেই প্রিপারেশানটা নাও। আর একটা কথা বলবো যে এই ক্যান্ডিডেট, অর্থাৎ যে 11,749টা যে ভ্যাকেন্সি ছিল, 10 লক্ষ ক্যান্ডিডেট, অর্থাৎ অনেকেই ভাবছে যে 10 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে মাত্র এই কটা ক্যান্ডিডেট কীভাবে, কিন্তু না, তোমরা দেখবে এর মধ্যেই হয়তো তুমিও আছো, কোনো অসুবিধা নেই। কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট ফ্ল্যাকচুয়েট হয়ে যায়, দীর্ঘদিন রিক্রুটমেন্ট ছিল না। তাই যারা সত্যিকারের প্রিপারেশান নিচ্ছে, যারা দিন রাত এক করে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা আটকাবে না। তাই বন্ধুরা ভালো করে প্রিপারেশান নাও। আর যারা অ্যাডভান্স স্টুডেন্ট, যদি অ্যাডভান্স লেভেলের প্রিপারেশান নিতে হয়, মডারেট লেভেলের প্রিপারেশান, তাহলে কিন্তু আমাদের যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করো। এবং যারা বেসিক স্টুডেন্ট, যদি একদম শিখতে চাও, অঙ্ক ধরে ধরে 2.75 ঘন্টা, প্রায় 3 ঘন্টা ধরে আমাদের অঙ্ক এখানে শেখানো হয়। প্রথমে একটা চ্যাপ্টার করানো হয়, তারপর সেখান থেকে 20টা কোশ্চেন দেওয়া হয়, তারপর সেই অঙ্কগুলো পুরোপুরি সলিউশন করা হয়। এই ফুল ফেজটা প্রায় 3 ঘন্টা থাকে। রিজনিং সেকশান থাকে, জিকে সেকশান থাকে, সম্পূর্ণ আলাদা আলাদা টিচারদের এটা কিন্তু করানো হয়। তাই বলবো তোমাদের, বিশেষ করে আমি অ্যাডভান্স স্টুডেন্টদের বলবো, এই সুযোগ একদম হাতছাড়া করা যাবে না। তুমি গতবারে তিনবার পাস করেছো না দুবার পাস করেছো, কেউ মনে রাখবে না যদি না তুমি এবারে ফাইনাল সিলেক্টেড হও। কারণ এবারে তুমি অনেক সময় পেয়েছো, অনেকটা মানে টাইম আগেই কিন্তু পরীক্ষার ডেট অ্যানাউন্স হবার মতো হয়েছে একটা, আর সেপ্টেম্বরে হওয়ার কিন্তু চান্স একদম আছেই। এটা কিন্তু তোমরাও বুঝতে পারছো, আমরাও বুঝতে পারছি। কারণ আর তার কয়েক মাস পরেই কিন্তু আমাদের এখানে বিধানসভার একটা বিরাট তোড়জোড় শুরু যাবে। সেক্ষেত্রে একটা ভোটের ইলেকশন হওয়ার আগে যে বিভিন্ন পরীক্ষাগুলো হয় সেটা কিন্তু এটারই একটা অঙ্গ। তাই মনে করব তোমরা ভালো করে প্রিপারেশান নাও এবং সঠিক ওয়েতে সঠিক সিলেবাস ধরে ধরে কিন্তু এই প্রিপারেশানটা নাও। যদি কোনো হেল্প লাগে, যদি কোনো মনে করো যে প্রিপারেশান নিতে হয়, তাহলে আমাদের এই যে নম্বর দেওয়া আছে GURUKUL Study Centre, এই নম্বরে কিন্তু যোগাযোগ করো। ঠিক আছে, এটা আমাদের কলকাতা গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত এবং এখন শনিবার, রবিবার, বুধবার 3 দিন করে ক্লাস হয়। যে কোনো দুটো দিন তুমি ক্লাস নিতে পারো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, প্রি প্ল্যানিং করে পড়াশোনাটা শুরু করো।